হিন্দু মেয়েদের মতো মুসলিম মেয়েরাও সিঁদুর পরছে।
মুসলিম গ্রাম, গোটাটাই মুসলিম, ভরপুর মুসলিম। আর বিজেপির মিটিং চলছে এত দূরে, তো এখান থেকে ছেলেরা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, ওই মিটিংয়ে জয়েন করবে। সেই ছোট হাতি বলে ওই গাড়িকে ভাড়া করেছে, আর বিজেপির পতাকা বেঁধেছে, আর দাড়িওয়ালা আছে, বেদাড়িও আছে, সব কটা মুসলিমের বাচ্চা। আর ওইদিকে পেরিয়ে যাচ্ছে, আর মসজিদের সামনে দিয়ে আমাকে যখনই দেখেছে যে এটা বক্তা আছে, তা আমাকে সামনে রেখে বলছে জয় শ্রীরাম। আপনারা হাসছেন, কিন্তু আমার দুঃখ লেগে গেল বলতে গিয়ে। ওদেরকে কালেমা পড়াতে হবে কি হবে না? চলে গেল। আপনাদের কাছে আমি একটা শিশু বাচ্চা, আপনারা আমার ওস্তাদ, আমি পড়া শোনাচ্ছি আপনাদেরকে, একটা উত্তর দেন, হাতগুলো ধরে বলছি। আজকে মুসলমানের বাচ্চা যদি এটা বলে, তা আপনাদের কাছ থেকে আমি একটা বিচার চাইবো। এটা হলো চক মহরম, পাশে হিন্দু গ্রাম। হিন্দুর কোন একটা যুবক, ব্যানার্জি ঘরের ছেলে, চ্যাটার্জি ঘরের ছেলে, বন্দ্যোপাধ্যায় ঘরের ছেলে, হিন্দুদের ভিতরে যেগুলো আপার লেভেলের ঘরের ছেলে, শিক্ষিত ছেলে, ছেলেটা ইঞ্জিনিয়ার, ছেলেটা ভালো ভদ্র, কিন্তু তার চলাফেরা মুসলিমদের মতো। বন্ধু আছে অনেকগুলো মুসলিম, একসঙ্গে হোস্টেলে পড়াশোনা করেছে বহরমপুরে, পেচ্ছাপ করে পানি নেয়, দাঁড়িয়ে পেচ্ছাপ করে না। আবার কখনো কখনো মুখ দিয়ে বলে মুসলিমদের নিয়মগুলোই ভালো। আবার বিয়ে শাদী করেছে, ভোজ টোজ করেনি, হালকা করে করে নিয়েছে। আর মাঝে মাঝে ঈদে চলে আসে বন্ধুদের সঙ্গে আনন্দ করতে, আবার ওর মুখ দিয়ে বের হয় এইটাই ভালো। আপনার মনটা কি হবে বলেন? এই বিচারটা আমি চাইছি, আর না হয় জুতোগুলো আমার মাথায় ছুড়ে দেন। আপনার মনটা কি হবে ওই ছেলেটার ব্যাপারে? আপনি তখন আমাকে বলবেন, মৌলানা একটা খবর শোনাই। কি খবর? এই পাশের গ্রামে একটা ছেলে আছে, এই ছেলেটার নাম হচ্ছে সুমন, সুমন বন্দ্যোপাধ্যায় বা সুমন চ্যাটার্জি, খুব ভালো ছেলে, এত ট্যালেন্টেড না, পঁচাত্তর পার্সেন্ট চলে এসছে। পার্সেন্টেজ বলছেন আপনি, আর একটু মেহনত করলে পঁচিশ পার্সেন্ট চলে আসবে। তাহলে আপনার মনটা খুশি হচ্ছে কি হচ্ছে না? আর এতগুলো লোক কথা বলে না, একবার উত্তর চাইছি তো উত্তর দেয় না। খুশি হচ্ছে কি হচ্ছে না? তাহলে যদি কোনো হিন্দুর ছেলে, ব্যানার্জির ছেলে, চ্যাটার্জির ছেলে, দাসের ছেলে, গুপ্তর ছেলে, গুহর ছেলে, সে যদি ইসলামকে মেনে নেয়, ইসলামের আচরণকে মেনে নেয়, ইসলামের কাছাকাছি চলে আসে, যেমন আপনার দিলটা কৌতূহল হবে, আপনার দিলটা উচল পাচল করবে, আর একটু গায়ে হাত বুলিয়ে দিলে মনে হয় মসজিদ ঢুকে যাবে। বন্ধুরে, তাহলে বর্তমান মুসলমানের চাল চলন হিন্দুদের মতো হয়ে গেছে। এদের বিয়ে শাদী হিন্দু, এদের চলাফেরা হিন্দু, এদের পোশাকে হিন্দু, এদের সমস্তগুলো মুসলমানের মতো আর নাই। এরা যখনই ফুল প্যান্টটা পরে একটু খালি গ্রাম থেকে বেরিয়ে চলে যাবে, এটা মুসলিম না নন মুসলিম বোঝা যাবে না। এরা মাসি বলে, পিসি বলে, দাদা বলে, বৌদি বলে, কাকি বলে, কাকিমা বলে, কোনো গায়ের মুসলিমকে দেখবেন না। চাচা বলেছে নিজের চাচাকে। বন্ধুরা আমার, এরা পঁচানব্বই পার্সেন্ট ঢুকে গেছে। এর জন্য বিজেপি চেষ্টা চালাচ্ছে একটু গায়ে হাত বুলিয়ে দিলে হান্ড্রেডে হান্ড্রেড এরা ঢুকে যাবে। এর জন্য তাদেরকে দোষ দেওয়া যাবে না। ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চেরাগ সে। আমরা ইসলামকে সেই পূর্ণাঙ্গ ইসলাম বিশ্বনবী হাজ্জাতুল বেদাতে যা দিয়ে গেছেন, সেই ইসলামকে আমরা না খাওয়াতে রাখতে পেরেছি, না পান করাতে রাখতে পেরেছি, না দাড়িতে রাখতে পেরেছি, না চুলে রাখতে পেরেছি, না পেশাবে আছে, না পায়খানায় আছে। মুসলমানের বাচ্চা দাঁড়িয়ে পেশাব করে। বর্তমানে এমন একটি এলাকা রয়েছে আপনাদের এই কাছাকাছি, বেশি দূরে নাই, হিন্দু মেয়েদের মতো মুসলিম মেয়েরাও সিঁদুর পরছে।
বলেন, খালি দোষটা কার? আমি সন্ধ্যা থেকে জিজ্ঞেস করছি। সকলে একবার আল্লাহর নাম নিই, নারায়ে তাকবীর। জজবার সঙ্গে যদি দিলে ঈমান থাকে তো ইনশাআল্লাহ একটা ভালো সুসংবাদ দিয়ে দিই। পৃথিবীতে যত যুদ্ধই হোক, আল্লাহ রসুল বলে গেছেন আমার উম্মতকে নির্মূলে শেষ করতে পারবে না। আর পৃথিবী থেকে যেদিন ইসলাম বিদায় নেবে, কিয়ামত হবে, সেদিন সারা বিশ্বটা মুসলিমরাই শাসন করবে ইনশাআল্লাহ। কোনো ভয় নাই, আসবেই এদিন। কারণ বিশ্বনবীর জবানে কোনোদিন মিথ্যা কথা বের হয়নি, আর জীবনও হবে না। কিন্তু বহুত মার খাওয়ার পর আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আল্লাহ বলছেন, আমাদের রোগটা বলে দিলেন, এবারে পরের আয়াতে আমি ওষুধটা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছে, হে তোরা পৃথিবীতে গিয়ে আটটা জিনিসের মহব্বতে পড়ে গেছিস, তিনটে জিনিস তোদের কাছ থেকে মহব্বত কম হয়ে গিয়েছে, আটটা জিনিসের মহব্বত বেশি, তিনটে জিনিসের মহব্বত কম। কি কি করছে খালি মোবাইল খুচুর খুচুর করছে কেন? হ্যাঁ, রোগ আছে নাকি? মিনিয়া রোগ আছে? বন্ধ করো, আমার সাউন্ড আমাকে শোনাবে না। তো তিনটে জিনিস, একটা মজার সত্য ঘটনা শুনিয়ে দিই। আমার এলাকাতে, আমার গ্রাম থেকে আট দশ কিলোমিটার দূরে প্রায় সাড়ে তিনশো ঘর গ্রামটা, সবটাই মাজার পূজারি, জীবিত পীর আছে ওখানে আবার। আর সে পীরের সঙ্গে আমি কথা বলেছি, ঢোল তাবলা সব জায়েজ করে দিল একদম। তো সেই গ্রামে হঠাৎ করে একসঙ্গে পঁচাশি ঘর আহলে হাদিস হয়েছে। কত ঘর বললাম? পঁচাশি। এরা যখন আকীদা চেঞ্জ করে দিয়েছে তো ওদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে, মানে ওদের দলটা বেশি। যখন মসজিদ থেকে বের করেছে, তারা ফাঁকা মাঠে এক জায়গায় ঈদগাহ আছে, ঈদগাহটা এদের পাড়াতে বলছে তোরা আর এখানে আসবি না, আমরা এটা নিলাম। ঈদগাহই নামাজ পড়ছে তিরপল টিরপল দিয়ে। তো আমাকে এসে বারবার বলছে একটা মসজিদ বানিয়ে দেন। তিনখানা মসজিদ বানালাম, প্রায় আড়াই কোটি টাকা তিনটে মসজিদে গেছে। তো এখানে আমাদেরকে একটা বানিয়ে দেন। তো আমি ওদের কাছে গিয়ে বললাম যে দেখো, গোটা গায়ে তোমরা আশিটা ঘর, আশি জনের ঘর একবার তাকাও তো, কারো ঘর ছোট আছে? বড় বড় পাকা। তাহলে আশি জনার আশিটা ঘর, আশি জনের আশিটা ঘর, আর আশি জনের একটা ঘর মসজিদটা। কি পরের কাছে টাকা নিবে, লজ্জা লাগে না? তো একজন উঠে বলছে আমি পাঁচ লাখ নিলাম, একজন বলছে আমি দু লাখ দিলাম, আর কারো কাছে টাকা নিব না। মসজিদ করে নিল ওরা, মসজিদ করে নিল। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে দেখ, তোর ভিতরে একটা মহব্বতের জায়গা আছে, এখানে দিলে একটা জায়গা আছে, প্রেমের জায়গা, ওখানে তুই কাকে ভরবি বল? যাকে ভরবি সেই শেষ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোরা ওখানে ভরেছিস কাকে? আট জনের মহব্বত তোদের দিলে রয়েছে, তিনজনের মহব্বত তোদের দিল থেকে কমে গেছে।
কুল ইন কানা আবাউকুম, বাপের মহব্বত, সন্তানের মহব্বত, ভাইয়ের মহব্বত, বিবির মহব্বত, বন্ধু বান্ধবের মহব্বত, সঞ্চিত মালের মহব্বত, গাড়ি বাড়ি ব্যবসা বাণিজ্যের মহব্বত, আজ যে ঘরটা বানিয়েছি সেই অট্টালিকার মহব্বত, এই আটটা মহব্বত তোদেরকে গেড়ে ধরে বসে রয়েছে। তোদের কাছ থেকে তিনটে মহব্বত চলে গেছে। আহাব্বা ইলাইকুম, তোদেরকে হান্ড্রেড পার্সেন্ট মসজিদে পাওয়া যায় না, মিনাল্লাহে ওয়া রাসূলিহি, আর বডিতে তোদের রসুলকে পাওয়া যাচ্ছে না। তাহলে দুজন তোদের কাছ থেকে সরে গেল। ও জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর দিনকে আগে বাড়াতে হবে, আল্লাহর কালাম পাককে আগে বাড়াতে হবে, মসজিদ মাদ্রাসাকে আগে বাড়াতে হবে। এ ব্যাপারে তোদের মন চাই না, তাহলে তোরা তিনজনের সঙ্গে সম্পর্ক কেটে দিয়েছিস। তাই আমার আল্লাহ বলছেন ফাতারাব্বাস ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করো যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম না এসেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনোদিন ফাসিক কওমকে হেদায়েতের রাস্তা দেন না। ফাসিক কওমকে আল্লাহ কোনোদিন হেদায়েতের রাস্তা দেন না। দুনিয়া নিয়ে মেতে আছি, বিবির পেছনে বছরে কত খরচা, আব্বার পেছনে কত খরচা, মায়ের পেছনে কত খরচা, ভাইয়ের পেছনে কত খরচা, সন্তানের পেছনে কত খরচা। জি, একটা টোটো ছিল না তখন, রিক্সায় চেপেছি তো রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে, মালদা থেকে মঙ্গলবাড়ি আসবে। কি নাম ভাই? তো নামটা বললো মুসলিম, বাড়ি মালদা দিয়ে নদীর ধারে ওখানে একটা বস্তিতে আমার বাড়ি। ছেলে মেয়ে কয়টা? দুইটা ছেলে। একটা ছেলে কোলের দুধ খায় ছোট, আর একটা বড় চার বছর, চার বছর সাড়ে চার বছর। কি করে বলে মিশনে দিয়েছি, মাসে কত লাগে? সাড়ে চার হাজার। কি করে দাও? রিক্সা চালিয়ে দি। একবার দাঁড়ির পাল্লাই চাপান। মিশনগুলো কত তত্তর তত্তর করে বড় হচ্ছে, আর মাদ্রাসাগুলোকে মনে হচ্ছে মানে রোগে ধরে নিয়েছে, বাড়ন তো আর নাই। মাদ্রাসায় ভর্তি করতে আসছে তখন জিজ্ঞেস করছে ইংরেজি আছে তো? আমি খারাপ বলছি না, দরকার আছে, কিন্তু স্কুলে ভর্তি করতে গিয়ে জিজ্ঞেস করছে না গো এখানে কোরআন শরীফ পড়ানো হয়? আপনার চক মহরমের প্রাইমারি স্কুলটা সরকার চালাচ্ছে, কিন্তু গোটা গাঁ থেকে একটা মৌলবিও রাখা যায় তো? সরকার বের করে দেবে? ছেলেগুলো আলিফ বাটা তো শিখুক, কাশ্মীরে আছে। তো ভাইরা আমার, আমাদের মহব্বত আল্লাহ এবং রসুলের কাছ থেকে চলে গেছে।
আল্লাহ এবং রসুলের কাছ থেকে চলে গেছি। শেষ শেষ, আমরা শেষ, আমাদের আর কিছু নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, অতক্ষণ পর্যন্ত অপেক্ষা কর বান্দা যতক্ষণ আমার হুকুম না পৌঁছিয়েছে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। এয়ারপোর্টে গেট থাকে, এয়ারপোর্টে আন্তর্জাতিক মানে যখন বাইরে কোথায় যাবেন তো ওখানে কম্পিউটার আছে, যে জিনিসগুলো নিয়ে যেতে পাবেন না ওই জিনিসগুলো কম্পিউটারে লোড করা আছে, লোড করে তার ছবি দিয়ে দিয়েছে যে এই জিনিস নিয়ে পার হলে তুই চিল্লাবি। তো বাস জেদ্দা এয়ারপোর্টে পার হচ্ছি, টিক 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 টিক, মানে নিয়ে যেতে পাবি না। আবার চেকিং করছে, আপনার পকেটে ঘড়িটা রয়েছে এটা রাখেন, হয়ে গেল। বন্ধুরা আমার, যদি একটা কোরআনের গেট করা যায়, যদি একটা কোরআনের গেট বানানো যায়, আর গেটটাকে যদি বলা যায় মুসলমান পার হবে কিছুই বলবি না, আর বেঈমান যখনই পার হবে তো আওয়াজ করবি ঠিক ঠিক করে যে মাল গোলমাল যেছে। আমি সারা সারা ভারতবর্ষের কথা আমি বলছি না, পশ্চিমবঙ্গের কথা বলছি না, শুধু চক মহরমের কথা বলছি। ওই গেটটা বসিয়ে দিয়ে আজকের মহফিলে আমরা যতজন এসেছি এতে বললাম ইমিগ্রেশন হবে, চেকিং চলবে, সবাই গেটের ভিতর দিয়ে পার হও। শেষকালে দেখা যাবে এখানে চারশো পাঁচশো হাজার লোকের ভিতরেও একটাকেও আল্লাহর নজরে মুসলিম পাওয়া গেল না। অথচ কোরআন পরিষ্কার বলে দিয়েছে পৃথিবীর ভিতরে বেজ্জতি হবে না কে না তিনজন, পৃথিবীর ভিতরে বেজ্জতি হবে না কে না তিনজন, পৃথিবীর ভিতরে বেজ্জতি হবে না কে না তিনজন। একজন হচ্ছে কে? ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলি ওয়ালিল মুমিনিন। আর ইজ্জতের মালিক হলো আল্লাহ, দ্বিতীয় হলো ইজ্জতে আমার পানেওয়ালা কে না রসুল। আর সারা পৃথিবীতে যত মুমিন থাকবে এরা কোনোদিন বেজ্জতি হবে না, এরা কোনোদিন বেজ্জতি হবে না, মুমিন কোনোদিন বেজ্জতি হবে না, কোরআন বলেছে। আবার মুমিন যদি বেজ্জতি হয় তাহলে কোরআনকে আপনি আমি মিথ্যা বলে ফেলবো না, নাউজুবিল্লাহ। কোরআনের একটা অক্ষর মিথ্যা নয়, কোরআনের একটা জের মিথ্যা নয়, কোরআনের একটা জাবার মিথ্যা নয়। এবং যিনি কোরআন রচনা করেছেন তিনি আমার আল্লাহ। আর সেই আল্লাহ পৃথিবীর পজিশন বলে দিচ্ছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকুনা লা ইয়াফকাহুন। কিন্তু মুনাফিকরা তা বুঝতে পারবে না। এখানে সম্মান পাবে কে? আল্লাহ পাবে, রসুল পাবে এবং মুমিন সম্মান পাবি।
কত পরেশগার দিনদার ভালো ভালো আলেম বেজ্জতি হয়ে গেছে গো, তাহলে কি সে মুমিন লয়? হ্যাঁ মুমিন। বেজ্জতির দুটা ভাগ। বেজ্জতি কাকে বলে? বেজ্জতির আবার বিস্তারিত বর্ণনা করতে হবে, যাকে জানা মানা বেজ্জতি লয়। আমার গালে কেউ একটা পরাত করে মেলে দিল এখান থেকে এসে, এটা বেজ্জতিও হতে পারে, ইজ্জতও হতে পারে। রসুলও মার খেয়েছেন। যদি ওইটা হয় দিনের জন্যে, তো ওটার নাম হচ্ছে ইজ্জত। আমি যে মাঠটা খেলাম, অঙ্ক করতে হবে, কেন খেলাম? আল্লাহর জন্য না রসুলের জন্য? যদি আল্লাহ, রসুল, কোরআন, দিন, ইসলামের জন্য আমার মাঠটা পড়ে, এই যে যারা জালসা কমিটি আছে বা মাদ্রাসা কমিটি বা জালসার কমিটি, এরা কম খায় না। তো এটা যদি আল্লাহ এবং রসুলের জন্য হয় তাহলে এটা ইজ্জত। আর যদি দুনিয়া পার্থিব লাভের জন্য থাপ্পড়টা হয় তো ওটার নাম বেজ্জত। ইজ্জত আর বেজ্জতের তফসিল করে দিলাম। তো এটা ইজ্জতের জায়গা। মমিন তো ইজ্জত পাবেই, মোনাফিকরা বুঝতে পারবে না। আল্লাহ বলছে মোনাফিকরা বুঝতে পারবে না। তো ইজ্জত এখানে আমাদেরকে আল্লাহ দেবেন যদি আমরা সেই জায়গায় পৌঁছাইতে পারি। কিন্তু আমাদের ঘটনা কি, আমাদের অবস্থা কি, আমরা সে জায়গায় পৌঁছাইতে পারছি না। উঠিয়েন না, মনোযোগ দিয়ে শোনেন। আমি বেঁচে থাকবো কিনা জানি না, কিংবা আপনি বেঁচে থাকবেন কিনা জানি না। আজকের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ হয়েছে। কথা আমি বলি না, আমাকে আল্লাহ বলিয়ে নেন। আমি তো মূর্খ, মূর্খ জাহেল। আমি বিসমিল্লাহ পড়তে পারি না ভালো করে, আমার কোরআন পড়তে গিয়ে অনেক ভুল হয়ে যায়। মাঝে দুটি ছোট ছোট কথা বলে নি, আমার ব্যক্তিগত কথা, এই দিনের কথা অনেকবার বলেছি, আজও বলছি। হজ উমরা করবেন তো আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি ট্রাভেলস করেছি, বেশি লম্বা চওড়া কথা বলবো না। আমাকে যদি বিশ্বাস করেন তাহলে আপনার সব সার্ভিস ভালো থাকবে, আর যদি আমাকে চোর মনে হয় তাহলে অন্য কারোর সঙ্গে যান। শর্টে বলবো, যেমন একটা মানুষ বিদেশে গেলে তার বাঙালিয়ানা খাবার সমস্ত কিছু সব জোগাড় করবো, অসুবিধা নাই। আর দ্বিতীয় নম্বর, আমার গ্রামের মাদ্রাসাটা আমার মাথায় এবছর চাপিয়ে দিয়েছে। আমি মাদ্রাসার সঙ্গে জড়িত, কোনোদিন আমি বলিনি যে আমি মাদ্রাসার সঙ্গে জড়িত। গ্রামের মাদ্রাসা বাড়ির পাশেই মাদ্রাসাটা, জড়িত না থেকে যাব কোথায়? এখন আমার মাথায় চাপিয়ে দিয়েছে, ভালো মেধা বিচক্ষণ ছেলে থাকলে পাঠান, ছেলে চাইছি, ভালো মেধা বিচক্ষণ ছেলে পাঠান, উন্নত মানের শিক্ষক দিয়ে পড়ানো হবে ইনশাআল্লাহ। একুশ বাইশ তেইশ তিন দিন ভর্তি চলবে এই মাসেই। আজকে ক তারিখ?
দাঁড়া, চুপ করো না, এই আঠেরো বলছিল। হ্যাঁ, এইরকম করি গোলমাল করি সব চলছে। তো উনিশ, কাল বিশ, পরশু একুশ, পরশু থেকে তিন দিন ভর্তি চলবে। আমার ঠিকানাই ছেলে পাঠিয়ে দেন। বিচক্ষণ ছেলে হতে হবে, ভালো মেধা, পরীক্ষা দিয়ে নিব এবং আপনার ছেলের গ্যারেন্টি একটা স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবে, এটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ।